তো এই সিচুয়েশানগুলো যাতে আপনার সাথে না হয় সে কারণে প্রথমেই এই ভিডিওর মধ্যে বিষয়গুলো আগে থেকে জানিয়ে রাখলাম, এগুলো সম্পর্কে সাবধান হয়ে যাবেন। তো এই তিনটে জিনিস ঠিকমতো হলো কি না সে বিষয়ে লক্ষ্য রাখবেন। আরও একটা জিনিস এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে এই পরীক্ষাতে, সেটা হচ্ছে ট্যাগিং সিস্টেম, অর্থাৎ ওই মার্ক ফর রিভিউ যেটা আমরা সাধারণত নেট পরীক্ষায় করি, তার আগের দিন রাত্রে ঘুম নাও হতে পারে, প্ল্যাটফর্মেও থাকতে হতে পারে খুব খারাপ পরিস্থিতি হলেও, কারণ এটা হচ্ছে ছাত্রছাত্রীদের সঙ্গে। Hello students, welcome to B S S E I. যারা bihar stet পরীক্ষা দিতে যাচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট কিছু আপডেট আমি তোমাদের জানিয়ে রাখি, যেটা তোমাদেরকে অবশ্যই মানতে হবে পরীক্ষার হলে। বেশ কয়েক মিনিটের মধ্যেই আমি পুরো জিনিসটা বলবো, প্রত্যেকে খুব ভালো করে শুনবে। সবার প্রথমেই বলি, তোমাদের যে ই অ্যাডমিট কার্ডটা ইতিমধ্যে তোমরা ডাউনলোড করেছো সেটার অবশ্যই কালার প্রিন্ট আউট করবে এবং একাধিক প্রিন্ট আউট করবে, দুটো বা তিনটে প্রিন্ট আউট করে নেবে। এবং ওই কালার প্রিন্ট আউটে তোমার ঠিক যে ছবিটা প্রিন্ট হয়েছে সেই একই ছবি পাশে দেখবে লাগানোর জায়গা আছে, সেখানে তুমি ছবিটাকে অ্যাটাচ করবে। তার নিচে সিগনেচার করার যে জায়গাটা থাকবে সেখানে এই মুহূর্তে কোনো সিগনেচার করবে না, সেটা তোমাকে পরীক্ষার হলে গিয়ে করতে হবে। এবং বলে রাখি, তোমাদের দেখবে অ্যাডমিট কার্ডের মধ্যে যে কখন তোমাদের গেট ওপেন হবে পরীক্ষা হলে যাওয়ার এবং কখন গেট ক্লোজ হবে দুটো কিন্তু দেওয়া আছে। এটা খুব ভালো করে মানবে, কারণ কোনোভাবে যদি একটু দেরি হয়ে যায় তাহলে কিন্তু পরীক্ষা হলে আর ঢুকতে পারবে না। সাপোজ বলে রাখি, যদি তোমাদের ধরো তিনটে থেকে পরীক্ষা শুরু হচ্ছে তাহলে কিন্তু আড়াইটের মধ্যে গেট ক্লোজ হয়ে যাচ্ছে এবং ওয়ান থার্টি অর্থাৎ দেড়টা থেকে তোমাদের পরীক্ষার হলে ঢোকার সুযোগ থাকছে, দেড়টা থেকে আড়াইটে পর্যন্ত। পরীক্ষা গেট ক্লোজ হওয়ার আধ ঘন্টা পর থেকে শুরু হচ্ছে, তাই অবশ্যই আগে আগে পৌঁছবে। পরীক্ষার হলে ঢোকার সময় তোমার কাছে মাত্র তিনটে জিনিস থাকতে হবে, তার ছাড়া এক্সট্রা কোনো জিনিস কিন্তু অ্যালাউ করা হবে না। তিনটে জিনিস কি কি? অ্যাডমিট কার্ডের print out, colour print out, শুধু প্রথম পেজটা করলেই হবে, বাকি পেজগুলো করার প্রয়োজন নেই। এবং তাতে অবশ্যই ফটো লাগানো থাকতে হবে, সিগনেচার করার জায়গাটা ফাঁকা রাখতে হবে। তার সঙ্গে তোমার একটা আধার অথবা ভোটার কার্ড অরিজিনাল, যে কোনো একটা ফটো আইডেন্টিটি প্রুফ অরিজিনাল তোমাকে ক্যারি করতে হবে এবং বল পেন। তবে যদ্দূর শুনতে পাচ্ছি যে বেশ কিছু সেন্টারে পেনটাও নিয়ে ঢুকতে দিচ্ছে না, তারা সেন্টার থেকেই পেন প্রোভাইড করছে, বাট অ্যাডমিট কার্ডে ইনস্ট্রাকশন দেওয়া আছে তোমাদেরকে মাত্র তিনটে জিনিস নিয়ে ঢুকতে হবে। একটা হচ্ছে অ্যাডমিট কার্ডের কালার প্রিন্ট আউট, দুই হলো আধার অথবা ভোটার কার্ড মানে বা ড্রাইভিং লাইসেন্স যেটাতে ফটো আছে তোমার, ফটো আইডি প্রুফ, আর তিন নম্বর হচ্ছে একটি বল পেন। এছাড়া ফার্দার কোনো জিনিস কিন্তু অ্যালাউ করবে না, ইভেন স্মার্ট ওয়াচ, ঘড়ি কোনো কিছু অ্যালাউ থাকছে না। এছাড়াও ড্রেসের দিক থেকে একটু জানিয়ে রাখি, চেষ্টা করবে টি শার্ট, হাফ শার্ট পরে যাওয়ার, ফুল শার্ট বা শু মানে বুট জাতীয় যে জুতোগুলো আমরা পরি বা মোজা, এগুলো কোনোটাই কিন্তু পরীক্ষার হলে পরে তুমি যেতে পারবে না। মেয়েদের ক্ষেত্রে বোরখা বা এই জাতীয় ড্রেস এড়িয়ে যেতে হবে, সেগুলো কিন্তু অ্যালাউ করছে না। প্রচুর পরিমাণে চুড়ি বা অলংকার, এই বিষয়ে কিছু লেখা না থাকলেও একদম এক্সাম হলের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি যেটা শুনতে পাচ্ছি, বিশেষ অলংকার নাকের, ইভেন কোনো কোনো ক্ষেত্রে নোজপিন পর্যন্ত খুলে রেখে যেতে হচ্ছে। তাই অলংকার, আংটি, কানের চুড়ি এগুলো একটু অ্যাভয়েড করে যাবেন, যতটুকু না পড়লে নয়, শাখা পলা ও দুটো ঠিক আছে। তো এই বিষয়টা মেয়েরা বিশেষ করে লক্ষ্য রাখবেন। এছাড়াও বলে রাখি, মেয়েদের ক্ষেত্রে নখে কোনো রকম নেল পালিশ, মেহেন্দি বা কালি এই জাতীয় কোনো কিছু যেন হাতে না থাকে, সেটা থাকলে কিন্তু অ্যালাউ করছে না। ইভেন এটাও শোনা গেছে নেল পালিশ ওখানে দাঁড়িয়ে রিমুভার দিয়ে তুলে তারপর পরীক্ষা হলে ঢুকতে হচ্ছে। তো এই সিচুয়েশনগুলো যাতে আপনার সাথে না হয় সে কারণে প্রথমেই এই ভিডিওর মধ্যে বিষয়গুলো আগে থেকে জানিয়ে রাখলাম, এগুলো সম্পর্কে সাবধান হয়ে যাবেন। বোঝাতে পারলাম? তো এই বিষয়গুলো মেনে চলবেন। কোনো রকম জলের বোতল, ঘড়ি এগুলো নিয়ে এক্সাম হলে কোনোভাবেই কিন্তু আপনি ঢুকবেন না। আরও জানিয়ে রাখি, এক্সাম হলে এক্সাম চলাকালীন ইনভিজিলেটর যখন আসবেন, ইনভিজিলেটরের সামনে আপনার অ্যাডমিট কার্ডে আপনাকে সই করতে হবে। পাশাপাশি ইনভিজিলেটর আপনার যে অ্যাডমিট কার্ড সেখানে নিজে সই করবেন, দেখবেন নিচে একটি সাইন করার জায়গা দেওয়া আছে। এছাড়াও আপনার থাম ইমপ্রেশন নেওয়া হবে। তো এই তিনটে জিনিস ঠিকমতো হলো কি না সে বিষয়ে লক্ষ্য রাখবেন। আর পরীক্ষার যখন আপনি শেষ করছেন, এক্সাম হল থেকে বেরোচ্ছেন, সেই সময় আপনার অ্যাডমিট কার্ড কিন্তু এক্সাম হলে কালেক্ট করে নেওয়া হবে। তো এই বিষয়গুলো পরীক্ষা দেওয়ার সময় লক্ষ্য রাখবেন। পরীক্ষা সিবিটি মোডে হবে, কম্পিউটার বেস টেস্ট হবে, সে কারণে আপনি পরীক্ষা হলে ঢোকার পরেই লগ ইন আইডি পাসওয়ার্ড আপনাকে দিয়ে দেওয়া হবে। যে কোনো অসুবিধায় আপনি ইনভিজিলেটরের সঙ্গে সরাসরি কথা বলবেন, এদিক ওদিক বেশি তাকাবেন না, পরীক্ষার প্রতি ফোকাস থাকবেন, কনফিডেন্ট থাকবেন। এবং এছাড়াও এগুলো পুরোটাই আমি টেকনিক্যাল বিষয় বললাম। যখনই পরীক্ষা শুরু হবে আপনাদের পরীক্ষার যে স্ক্রিন, সেই স্ক্রিনের একদম ওপরের দিকে কোনাতে আপনার স্টপ ওয়াচ থাকবে, অর্থাৎ যে আপনার এক দু ঘন্টা তিরিশ মিনিটের আড়াই ঘন্টার যে পরীক্ষা, সেই পরীক্ষা কত কখন থেকে শুরু হলো আর কতক্ষণ বাকি আছে স্টপ ওয়াচে টাইম উঠতে থাকবে। তাই পরীক্ষা চলাকালীন ঘড়ি ক্লাসে আছে না নেই, আমার হাতে ঘড়ি নেই, আমি কি করে সময় দেখব, এই দুশ্চিন্তা করার কোনো প্রয়োজন নেই। এবং যে কোনো প্রশ্ন আপনি একবার ক্লিক করলে আপনি চাইলে উত্তর চেঞ্জও করতে পারেন, কোনো অসুবিধা নেই। এবং প্রত্যেকটা প্রশ্নের নিচে আপনি প্রিভিয়াস প্রশ্ন বা নেক্সট প্রশ্ন আপনি যেতে পারবেন, বাটন পাবেন। এবং যদি এরকম কোনো সিচুয়েশন তৈরি হয়, কোনো একটা প্রশ্নে ভুল করে আপনি এতে টিক করে ফেলেছেন, কিন্তু আপনি প্রশ্নটা টাচই করতে চাইছেন না, উত্তর দিতেই চাইছেন না, ঠিক আছে, তাহলে ইরেজ বলে একটা অপশান থাকবে, যেটা দিয়ে আপনি ইরেজে ক্লিক করলে চারটে অপশানের মধ্যে যে অপশানটায় ক্লিক হয়েছিল সেটাও রিমুভ হয়ে যাবে, ঠিক আছে। আরও একটা জিনিস এখানে ইমপ্লিমেন্ট করা হয়েছে এই পরীক্ষাতে, সেটা হচ্ছে ট্যাগিং সিস্টেম, অর্থাৎ ওই মার্ক ফর রিভিউ যেটা আমরা সাধারণত নেট পরীক্ষায় করি, যে কোনো একটা প্রশ্ন আমি উত্তর দিলাম কিন্তু উত্তরটা আমার কনফিউশন আছে, আমি চাইছি যে পরবর্তীকালে যদি সময় পাই তাহলে ওই উত্তরটা আরেকবার আমি রিভিউ করে দেখব। আপনি ধরুন সি উত্তর মনে হচ্ছে এটা ঠিক, সিটা দিলেন, কিন্তু তার সঙ্গে একটা ট্যাগ অপশান থাকবে, ক্লিক করে দিলেন। এতে কি হবে, আপনি যখন ওই অল কোশ্চেন বলে দেখবেন যতগুলো উত্তর করেছেন কি করেননি, সেখানে আপনি চারটে কালারের জিনিস পাবেন। প্রথমত একটা গ্রিন কালার পাবেন। গ্রিন কালার মানে হচ্ছে আপনার যেটার আপনি উত্তর করে দিয়েছেন। একটা পাবেন হোয়াইট, প্লেন হোয়াইট, সেটার মানে হচ্ছে আপনি তার উত্তর করেননি। একটা পাবেন পার্পল কালার, একটা পাবেন ইয়েলো কালার। ইয়েলো কালারটার মানে হচ্ছে আপনি এখনো কোনো অপশানে ক্লিক করেননি, কিন্তু আপনি ট্যাগ করে রেখেছেন। মানে অনেক সময় এরকম হয় না যে প্রশ্নটা চেনা লাগছে কিন্তু এই মুহূর্তে আমার কোনো অপশানই ঠিক মনে পড়ছে না, ঠিক আছে এই প্রশ্নটা আমি ট্যাগ করে রাখি, দাগ দিয়ে রাখি, মানে জাস্ট ওই পেজ মার্ক করার মতো, আমি পরে যদি সময় পাই এই প্রশ্নটা এসে আবার ভাববো। তো সেটা যদি আপনি করে রাখেন সেক্ষেত্রে আপনার ইয়েলো কালার হবে। আর পার্পেল কালার, পার্পেল কালারের একটা অপশান পাবেন, সেটার মানে হচ্ছে আপনি কোনো একটা প্রশ্ন তাতে হয়তো সি উত্তর করেছেন, কিন্তু পাশাপাশি আপনার মনে হচ্ছে এই উত্তরটা আরেকবার আমার রিভিউ করা প্রয়োজন, তো আপনি ওই ট্যাগটা ইনস্ট্যান্ট ওখানে লাগিয়ে দিলেন। এই চার রকম ভাবে আপনি পুরো কোশ্চেনকে একটা পেজের মধ্যে দেখতে পারবেন অল কোশ্চেন অপশানে। আশা করি আমি বোঝাতে পারলাম, ঠিক আছে। এবং আপনারা যদি এই ধরনের মক টেস্ট ইতিমধ্যে আমরা আমাদের স্টুডেন্টরা দিয়েছে, তাদের এই সেম ফিচার্স আমরা আমাদের অ্যাপের মধ্যে বা আমাদের পোর্টালের মধ্যে দিয়েছি। চাইলে আমি আপনাদেরকে গুগল ফর্ম দিয়ে দেবো, আপনারাও আমাদের অ্যাপটা ইউজ করে বিষয়টা ইউজ টু হয়ে যেতে পারবেন, ঠিক আছে। তো এইগুলো হলো পুরো বিষয়। বলে রাখি, আড়াই ঘন্টার পরীক্ষা, টোটাল দেড়শোটা প্রশ্ন, দেড়শো মিনিট সময়, তার মানে প্রতিটা প্রশ্নের জন্য এক মিনিট, এটা মাথায় রেখে চলবেন। আর পাশাপাশি জানিয়ে রাখি, প্রতিটা প্রশ্নের জন্য এক নাম্বার, কোনো নেগেটিভ মার্কিং নেই। এবং এই পুরো পরীক্ষায় আপনি এসসি হন, এসটি হন, ওবিসি হন, আপনি যেহেতু অন্য স্টেট থেকে যাচ্ছেন, সো আপনাকে জেনারেল ক্যান্ডিডেট হিসাবেই ট্রিট করবে স্টেট বা যারা এক্সাম নিচ্ছেন তারা। অর্থাৎ আপনাকে এই পরীক্ষাটায় পাশ করতে গেলে এখানে কিন্তু কোনো কাট অফের গল্প নেই, এই পরীক্ষাটা সম্পূর্ণ কোয়ালিফাইং নেচার, আপনাকে যেভাবে হোক পঁচাত্তরটা প্রশ্ন ঠিক করে আসতে হবে, তাহলেই হবে। তো যেহেতু নেগেটিভ মার্কিং নেই, তাই আমি সকলকে বলবো যে অবশ্যই আপনি একটাও প্রশ্ন ছেড়ে আসবেন না, প্রতিটা প্রশ্ন উত্তর করে আসবেন, ঠিক আছে। অন্তত শেষ অবধি আন্দাজে হলেও দিয়ে আসবেন। তার কারণ সেই আন্দাজে কিভাবে দেবেন, তার স্ট্র্যাটেজি কি, সেটা নিয়ে কিন্তু ইতিমধ্যে আমি গতকাল একটা স্মার্ট স্ট্র্যাটেজি ক্লাস করেছিলাম, প্রায় এক ঘন্টার একটা স্ট্র্যাটেজি আমি সমস্তটা জানিয়ে দিয়েছি, কিভাবে টাইম ম্যানেজমেন্ট করবে, কোন পোর্শনের জন্য কত সময় রাখবে। তো যারা এখনো সেটা দেখোনি তারা অবশ্যই আমাদের অ্যাপের মধ্যে গিয়ে এস্টেট সংকল্প ব্যাচে যদি তোমার কাছে থেকে থাকে তাহলে দেখবে যে লাইভ উইথ অমিত স্যারের অংশে এই স্ট্র্যাটেজি ক্লাসটা আমরা ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। তোমরা অবশ্যই পরীক্ষা দিতে যাওয়ার আগে এটা দেখে যাবে। আর বারবার বলছি, খুব ঠান্ডা মাথায় পরীক্ষা দিতে যাবে। আর সঙ্গে অবশ্যই অ্যাডমিট কার্ডের দু তিনটে প্রিন্ট আউট ক্যারি করবে, একটা ফটো ইতিমধ্যে একটা অ্যাডমিট কার্ডে লাগিয়ে নেবে, আরও দু একটা ফটো সঙ্গে রেখে দেবে যদি কোনো প্রয়োজন হয়, ঠিক আছে, শেষ মুহূর্তে কোনো সমস্যা হলো সে কারণে। আর অবশ্যই মেয়েদের ক্ষেত্রে বলছি, হাতে মেহেন্দি থাকলে তোলার ব্যবস্থা করো, নখে যদি কোনো নেল পালিশ থাকে তোলার ব্যবস্থা করে নাও, কোনো রকম কালি যেন হাতের মধ্যে না থাকে, ছেলে হোক বা মেয়ে হোক। আর পরীক্ষার হলে যাওয়ার সময় স্রেফ তিনটে জিনিস ওরা অ্যালাউ করবে, এটা মাথায় রেখো। এক হচ্ছে অ্যাডমিট কার্ডের প্রিন্ট আউট, অবশ্যই কালার প্রিন্ট আউট হতে হবে, এবং অবশ্যই যে ফটোটা তোমার অ্যাডমিট কার্ডে আছে সেই সেম ফটো তোমার অ্যাডমিট কার্ডে পেস্ট করতে হবে। দু নম্বর কি, একটা photo identity proof, Aadhaar card অথবা ভোটার কার্ড অবশ্যই অরিজিনাল নিয়ে যেতে হবে, আর একটা বল পেন। এই তিনটে জিনিস মাত্র অ্যালাউ করবে, আর কোনো কিছু অ্যালাউ করবে না। আর ড্রেসের দিক থেকে টি শার্ট বা হাফ শার্ট আর স্লিপার বা স্যান্ডেল জাতীয় জুতো পরতে হবে। কোনো রকম স্মার্ট ওয়াচ, ঘড়ি, ব্লুটুথ বা কোনো ডিভাইস কিন্তু অ্যালাউ করছে না। তো এই বিষয়গুলো মাথায় রাখলো। বহু ছাত্রছাত্রী বাংলা থেকে পরীক্ষা দিতে যাচ্ছ, পাটনার হোটেলগুলোতে আর জায়গা পাওয়া যাচ্ছে না বর্তমান যা অবস্থা। তো মানসিকভাবে এটা প্রিপারেশন নিয়ে যেও যে তার আগের দিন রাত্রে ঘুম নাও হতে পারে, প্ল্যাটফর্মেও থাকতে হতে পারে খুব খারাপ পরিস্থিতি হলেও, কারণ এটা হচ্ছে ছাত্রছাত্রীদের সঙ্গে। তাই এই মানসিক প্রিপারেশন নিয়ে পরীক্ষাটা দিতে যাও। আর পরীক্ষা দিতে ঢোকার আগে মানসিক চঞ্চলতা কমিয়ে অবশ্যই ভালো করে পরীক্ষা দিও, ফোকাস থেকো, পরীক্ষা ভালো হবে আশা রাখি। সকলে খুব ভালো করে পরীক্ষা দিও, বেস্ট অফ লাক। আর অবশ্যই জানিও যে তোমাদের পরীক্ষা কেমন হলো, তোমাদের প্রত্যেকের মতামতের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ।